নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। এখন তো শ্রাবণ মাস, গাছে গাছে তাল পেকে গেছে, বাজারেও প্রচুর পাকা তাল পাওয়া যাচ্ছে। আজকে আমি বিনা তেলে তালের বড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। বিনা তেলের বড়া বানানোর জন্য পাকা তাল লাগবে। এখানে আমি দুটো পাকা তাল নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তালের কাত বের করে নেব। এখন আমি তালের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, দুটো আটি হয়েছে এতে। একটা তালের খোসা ছাড়িয়ে নিয়েছি, আর একটা তালের খোসা ছাড়িয়ে নেব। দুটো তালেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আটিগুলো ভাগ করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তিনটে তালের আটি হয়েছে এটার মধ্যে। এবার একটু জল ছিটিয়ে নিচ্ছি। জল ছিটিয়ে তালগুলো একটু এরকম জল ছিটিয়ে নিয়েছি। এবার তালের আটি এভাবে মেরে মেরে একটু নরম করে নেব।
তালের আটিগুলো মেরে মেরে নরম করে নিয়েছি ভালো করে। এখন আমি একটা গামলা নিয়েছি, গামলার উপর ঝুড়ি নিচ্ছি, ঝুড়ি নিয়ে নিলাম। এবার একটা তালের আটি নিয়ে এইভাবে ঘষে ঘষে কাতটা বের করে নেব। আপনারা গ্রেটার নিয়ে গ্রেটার এইভাবে ঘষে ঘষে কাতটা বের করে নিতে পারেন। এইভাবে ঝুড়ির ওপরে তালের আটিগুলো ঘষে ঘষে তালের কাতটা বের করে নেব। সবগুলো তালের আটির থেকেই কাত বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা কাত বেরিয়েছে। এবার ঝুড়ির থেকে বের করে নিচ্ছি, ঝুড়িতে কাত লেগে আছে। এবার বড় একটা ছাঁকনি নিয়েছি আর একটা গামলা নিয়েছি, গামলার উপরে ছাঁকনিটা রাখছি। এবার তালের কাত ছেঁকে নেব। এইভাবে সবটা তালের কাত ছেঁকে নেব ছাঁকনিতে। ছাঁকনিতে সেঁকে নিলে এর মধ্যে যদি তাদের ছাঁকনিতে সেঁকে নিলে যদি তালের আঁশ থেকে থাকে তাহলে ছাঁকনিতে লেগে যাবে।
তালের কাঁধ সেকে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, সামান্য একটু তালের আঁশ ছিল। এইভাবে যদি ঝুড়িতে ঘষে তালের কাঁধ বের করা হয় তাহলে বেশি আঁশ থাকে না। এই দেখুন বন্ধুরা, কতটুকুনি আঁশ বেরিয়েছে। সবটা তালের কাঁধ সেকে নিয়েছি। তালের কাঁধ বের করে সেকে নিয়েছি। আর এখন আমি একটা নারকোল ফাটিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি এখান থেকে এক মালা নারকোল কুড়িয়ে নেব। নারকোল কুড়িয়ে নিচ্ছি। নারকোল কুড়িয়ে নিয়েছি। একটা বড় পাত্র নিয়ে নিয়েছি এবার, আর একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটার মাপেই আমি সব উপকরণগুলো নিয়ে নেব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এক বাটি ময়দা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আমি এখানে এক বাটি চিনি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি এক বাটি তালের কাঁধ। এবার সুন্দরভাবে মেখে নেব, একটু টাইট টাইট করে। দেখুন বন্ধুরা, মাখার পর টাইট টাইট হয়েছে। এটা একটু ঢিলে হবে, চিনিটা গলে গেলেই ঢিলে হয়ে যাবে একটু। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি টাইট টাইট করে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি, এটা আধ ভাঙা করে নিয়েছি মৌরিটা, দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরে আর মৌরি দিলে বড়াগুলো খেতে ভালো লাগবে, যখন মুখে পড়বে তখন খুব ভালো লাগবে খেতে। মিশিয়ে নিচ্ছি সব একসঙ্গে, আবারও মেখে নিলাম। এবার হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার হাফ চামচের একটু কম বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এই বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার জন্য বড়াগুলো তুলতুলে নরম হবে আর ফুলবে, খেতেও ভালো লাগবে। বেকিং পাউডার আর বেকিং সোডাতে ভালো করে মেখে নিয়েছি। আমরা যেমন বড়া বানানোর জন্য একটু টাইট টাইট করে মেখে নিই, সেরকমভাবে মেখে নিয়েছি। এবার বড় একটা ডেকচি নিয়েছি, ডেকচির মধ্যে জল নিয়েছি আর একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এই থালার মধ্যে আমি এখন একটু আমি একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। তাহলে বড়াগুলো যখন বানাবো, ছাড়বো যখন বড়াগুলোর মধ্যে, তখন আর উঠানোর সময় লেগে যাবে না, আরামসে তোলা যাবে। ছিদ্রযুক্ত থালাটার মধ্যে আমি একটু সাদা তেল লাগিয়ে নিলাম। এবার এই ডেকচিটা গ্যাস ওভেনে বসিয়ে জলটা ভালো করে গরম করে নেব। এবার ছিদ্রযুক্ত থালাটা বসিয়ে দিচ্ছি ডেকচির উপরে। এবার বড়াগুলো শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তারপরে ঢাকনা তুলে নেব, তারপরে আবার দেখাচ্ছি। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখি বড়াগুলো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর ফুলে বড় হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর উঠে যাচ্ছে। এবার তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো বড়া আমি তৈরি করে নেব। সবগুলো বিনা তেলের বড়া বানিয়ে প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে আর খুব অল্প সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত নরম হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে আর কতটা ফুলেছে, খেতেও ভীষণ ভালো লাগে। হাতে মাত্র দশ মিনিট থাকলে আপনারাও বাড়িতে এইভাবে বিনা তেলের বড়া বানিয়ে নিতে পারবেন। বিনা তেলের বড়াগুলো বানানো হয়ে যায় তাড়াতাড়ি আর খেতেও খুব ভালো লাগে। আপনারা একবার দেখলেই বিনা তেলের তালের বড়া বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার এই আজকের বিনা তেলের তালের বড়ার রেসিপি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।